সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। প্রথম দফা উনিশে এপ্রিল, লোকসভা কেন্দ্র কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল, লোকসভা কেন্দ্র দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তৃতীয় দফা সাতই মে, লোকসভা কেন্দ্র মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। চতুর্থ দফা তেরোই মে, লোকসভা কেন্দ্র বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। পঞ্চম দফা বিশে মে, লোকসভা কেন্দ্র হাওড়া, বনগাঁ, ব্যারাকপুর, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। ষষ্ঠ দফা পঁচিশে মে, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। আর পয়লা জুন শেষ দফা অর্থাৎ সপ্তম দফা দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ। এবার রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ষাট লক্ষ তেত্রিশ হাজার ছশো সাতানব্বই। রাজ্য জুড়ে মোট আশি হাজার পাঁচশো তিরিশটি বুথ রয়েছে। এর মধ্যে পাঁচ হাজার নশো বিয়াল্লিশটি বুথ হয় মহিলা পরিচালিত। চব্বিশটি বুথ পরিচালনা করবেন বিশেষভাবে সক্ষম ভোটকর্মীরা। কমিশন সূত্রে জানা গিয়েছে, প্রথম দফার ভোট নির্বিঘ্নে সম্পন্ন করতে আড়াইশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।